নমস্কার, ভগবান Shree Krishna Bhakti ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। আজ আমরা শুনব এক গভীর সত্য কথা, এক অমূল্য শিক্ষা, যা ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। জীবনে যত বাধা, কষ্ট, দুঃখই আসুক না কেন, মনে রেখো, যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে। গীতা আমাদের শেখায়, কর্ম করো নিষ্ঠা দিয়ে, ফল নিয়ে চিন্তা করো না, কারণ তোমার জন্য যা নির্ধারিত তা একদিন তোমার কাছেই ফিরে আসবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই অনুপ্রেরণামূলক গল্প ও গীতার উপদেশ। জীবনের পথে মানুষ যখন হাঁটে তখন অনেক মোড় আসে যেখানে সে থেমে যায়, ভাবে কেন এই ঘটল, কেন এই কষ্ট, কেন আমি পিছিয়ে পড়লাম। অনেকেই ভাবে ভাগ্য আমাদের সাথে নেই, আবার কেউ ভাবে পরিশ্রম করলেই সব কিছু বদলে যায়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না, কারণ যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে। এই বাণীর মধ্যেই লুকিয়ে আছে গীতার অমৃত সত্য। জীবন এক নদীর মতো, যার স্রোত নিজের পথ খুঁজে নেয়। তুমি যতই বাধা দাও, শেষ পর্যন্ত সে নিজের গন্তব্যে পৌঁছবেই। একজন কৃষক ছিল, প্রতিদিন মাঠে যায়, কঠোর পরিশ্রম করে, কিন্তু ফসল ভালো হতো না। কখনো বৃষ্টি না হওয়ায় শুকিয়ে যেত, কখনো পোকায় খেত। একদিন সে ক্লান্ত হয়ে বলল, ভগবান, আমি পরিশ্রম করি, কিন্তু ফল পাই না, তাহলে পরিশ্রমেরই বা মানে কি? রাতে সে স্বপ্নে দেখল ভগবান শ্রীকৃষ্ণ হাসছেন। কৃষক প্রশ্ন করল, প্রভু, আমি পরিশ্রম করি, তবু ফল পাই না কেন? শ্রীকৃষ্ণ শান্ত গলায় বললেন, তুমি তোমার কর্তব্য করছ, কিন্তু ফল আমার হাতে। যা তোমার ভাগ্যে আছে তা তোমার কাছেই আসবে, ঠিক সময়ে আসবে। তুমি অপেক্ষা করো, তোমার কর্ম থামিও না। সকালে কৃষক জেগে উঠে ভাবল, স্বপ্ন তো স্বপ্নই। কিন্তু তবু সে আবার মাঠে গেল, আগের মতো কাজ করল। কয়েকদিন পর একদিন হঠাৎ আকাশে মেঘ জমল, প্রবল বৃষ্টি নামল, মাটির গন্ধে ভরে গেল চারদিক। সেই বছর তার ফসল হলো এত ভালো যে সে ভাবতেই পারেনি। তখন তার মনে পড়ল স্বপ্নের কথা, যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে। সে বুঝল, ভগবান তাকে কষ্ট দিয়ে তার ধৈর্য পরীক্ষা নিচ্ছিলেন। জীবনেও তাই হয়। আমরা চাই সব কিছু এখনই পেতে, কিন্তু ভাগ্য ও সময় একসাথে চলে। ভগবান বলেন, সময় আসলে সব কিছু মিলবে, আগে নয়, পরে নয়, ঠিক সেই মুহূর্তে যখন তোমার আত্মা প্রস্তুত। মানুষ ভাবে আমি হারালাম, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, কেউ কিছু হারায় না, শুধু সময়ের গতি বদলে যায়। একজন যুবক ছিল, নাম অরুণ। সে বড় হতে চেয়েছিল, সফল হতে চেয়েছিল, কিন্তু যতই চেষ্টা করুক ব্যর্থতা তাকে ঘিরে ধরত। কখনো চাকরি পেত না, কখনো বন্ধুরা ঠাট্টা করত। একদিন রাগে সে বলল, ভগবান, তুমি যদি থেকেও থাকো তাহলে এত অন্যায় কেন? সেই রাতে তার মনে এক প্রশ্ন জেগে উঠল, আমি কি আমার কর্তব্য করছি? পরদিন সে নিজের ভুল খুঁজতে শুরু করল। সে দেখল, সে পরিশ্রম করলেও মনটা ছিল অস্থির, ফলের চিন্তায় ভরা। সে ভগবানকে বলল, আমি এখন থেকে শুধু কাজ করব, ফল তোমার হাতে ছেড়ে দিলাম।
কয়েক মাস পর একদিন হঠাৎ তার পরিশ্রমের ফল সে পেল এমনভাবে যেভাবে সে কখনো কল্পনাও করেনি। তখন সে উপলব্ধি করল, সত্যিই যা তোমার ভাগ্যে লেখা তা তোমার কাছেই ফিরে আসে। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের আসক্তি রেখো না, কারণ ফলের আশা মনকে অস্থির করে দেয়। যেমন ফুল ফুটতে সময় লাগে, তেমনি জীবনের প্রতিটি ফলেরও নিজস্ব সময় আছে। যদি তুমি গাছটিকে প্রতিদিন টানতে থাকো যে দ্রুত বাড়ুক, তবে সে মরেই যাবে। তেমনি ভাগ্যের ফলও সময়ের সঙ্গে ফোটে। মানুষ যদি সেটা বোঝে, তবে জীবনে শান্তি পায়। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়েছিল, তখন সে ভয়ে কাঁপছিল। সে বলেছিল, প্রভু, আমি যুদ্ধ করব না, আমি আমার আত্মীয়দের হত্যা করতে পারব না। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তোমার জন্মই হয়েছে ধর্ম রক্ষার জন্য। তুমি শুধু তোমার কর্তব্য করো, কারণ ফল তোমার হাতে নয়। যুদ্ধের ফল তুমি নয়, আমি নির্ধারণ করব। যা তোমার ভাগ্যে লেখা সেটাই ঘটবে। এই বাণী আজও মানুষের জীবনের চিরন্তন আলো। আমরা প্রায়ই ভাবি, যদি আমি এটা করতাম, যদি ওটা না করতাম, তবে হয়তো জীবন অন্যরকম হতো। কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা বলে, যা ঘটে সেটাই তোমার আত্মার শিক্ষার পথ। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি কষ্ট সবই তোমাকে শেখানোর জন্য আসে। ভাগ্য কোনো শত্রু নয়, ভাগ্য তোমার শিক্ষক। তুমি যদি শেখো, তবে ভাগ্যও তোমার হয়ে যায়। অনেক সময় আমরা দেখি কেউ হঠাৎ ধনী হয়ে যায়, কেউ অনেক কষ্ট পায়। তখন মনে হয় ভাগ্য অন্যায় করছে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, কেউ অন্যায় করছে না, সব কিছু কর্মফলের ফল। তুমি তোমার কাজের দায় থেকে পালাতে পারবে না, যেমন বীজ বপন করলে গাছ হবেই। তাই গীতার মূল শিক্ষা হল, কর্ম করো, কিন্তু মন শান্ত রাখো। ফলের আশা নয়, কর্মের আনন্দে বাঁচো। একবার এক ভক্ত ভগবানকে জিজ্ঞাসা করল, প্রভু, যদি সবই ভাগ্যে লেখা থাকে, তবে আমরা পরিশ্রম করব কেন? শ্রীকৃষ্ণ হেসে বললেন, তোমার পরিশ্রমই তোমার ভাগ্যের অংশ। তুমি যা করছো তা ই ভবিষ্যতের ফলের বীজ। আজ তুমি যেমন কাজ করছো, কাল তেমন ফল পাবে। তাই ভাগ্য মানে অলসতা নয়, ভাগ্য মানে বিশ্বাস। বিশ্বাসই গীতার হৃদয়। ভগবানের ওপর বিশ্বাস রাখলে মানুষ অন্ধকারেও পথ খুঁজে পায়। যেমন ছোট্ট একটি শিশু মায়ের হাতে নিজেকে ছেড়ে দেয়, তেমনি মানুষকে তার জীবন ভগবানের হাতে ছেড়ে দিতে হয়। তখনই অন্তরে শান্তি আসে। কৃষ্ণ বলেছিলেন, যে মানুষ নিজের কর্তব্যে নিবেদিত কিন্তু অহংকারহীন, তার মন থাকে শান্ত। তার কাছে সুখ দুঃখ সমান। অর্থাৎ ভাগ্য আমাদের সুখও দেয়, দুঃখও দেয়। কিন্তু যিনি গীতার পথ বোঝেন, তিনি জানেন সবই ভগবানের লীলা। দুঃখ তাকে কিছু শেখায়, যেমন সুখ শেখায় কৃতজ্ঞতা। যদি তুমি সত্যিই গীতার পথে চল, তবে তুমি কখনো ভয় পাবে না, কারণ তুমি জানবে যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে, না কম না বেশি। তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আবার তুমি যতই চেষ্টা করো, যা তোমার নয় তা তোমার হবে না।
এই উপলব্ধি মানুষকে মুক্তি দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন, যে মানুষ সব কিছু আমার হাতে সমর্পণ করে তার আমি রক্ষা করি। অর্থাৎ যখন তুমি নিজের ইচ্ছা, অহংকার এবং চিন্তা সব ভগবানের হাতে দাও, তখন ভাগ্য তোমার হয়ে যায়। তখন জীবনে যে কোনো কঠিন মুহূর্ত তোমাকে ভাঙতে পারে না, কারণ তুমি জানো প্রভু আমার পাশে আছেন। যে ব্যক্তি নিজের কাজ করে, ফলের চিন্তা না করে, তার মন শান্ত থাকে। যেমন আকাশে মেঘ আসে যায়, কিন্তু আকাশ অচল থাকে, তেমনি ভাগ্য ওঠানামা করে, কিন্তু আত্মা স্থির থাকে। এই স্থিরতাই গীতার পরম শান্তি। জীবনে কখনো হঠাৎ কিছু ঘটে যায় যা আমরা চাইনি, কেউ চলে যায়, কিছু হারিয়ে যায়, কোনো স্বপ্ন ভেঙে যায়। তখন মন কাঁদে, কিন্তু ভগবান বলেন, তুমি জানো না আজ যা হারালে তা তোমার ভবিষ্যতের ভালো কিছুর সূচনা। তাই গীতার বাণী শেখায়, বিশ্বাস রাখো, কারণ ভগবান কখনো ভুল করেন না। অরুণের মতো অনেকেই জীবনের কঠিন সময় হতাশ হয়, কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা বলছে, যা হচ্ছে সব তোমার মঙ্গলের জন্যই। এখন যা কষ্ট দিচ্ছে, আগামী দিনে সেটাই তোমার শক্তি হবে। যেমন বীজ অন্ধকার মাটিতে পচে যায়, তারপরই জন্ম নেয় নতুন জীবন। মানুষ ভাবে, আমি নিজেই সব করব, আমি নিয়ন্ত্রণে রাখব। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি কর্তা নও, আমি কর্তা। যখন এই সত্য মানুষ বোঝে, তখন অহংকার ভেঙে যায়, শান্তি ফিরে আসে। ভাগ্য তখন আর শত্রু নয়, বরং সহচর হয়ে যায়। একজন বৃদ্ধ সাধু ছিলেন, তার নাম ছিল দিবাকর। একদিন এক যুবক এসে বলল, গুরুজি, আমার জীবন ব্যর্থ, আমি যা চাই তা পাই না। সাধু বললেন, তুমি গঙ্গার জলে ফুল ভাসাও, দেখো কোনটা তীরে আসে। যুবক তাই করল। কিছু ফুল তীরে এল, কিছু ডুবে গেল। সাধু বললেন, দেখলে, তীর যে ফুল টানে সেটাই তোমার ভাগ্য, যা তোমার নয় সেটা যতই ছোড়ো ফিরবে না। যুবক বুঝল, জীবনও তেমন, যা তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছেই আসবে। এইভাবে মানুষ শিখে যায় যে অপেক্ষাও এক ধরনের সাধনা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্যই হল সত্যিকারের ভক্তির রূপ, কারণ যে মানুষ বিশ্বাসে স্থির তার জীবনই শান্ত। সে জানে, আমি আমার কর্তব্য করছি, বাকিটা প্রভুর ইচ্ছা। যখন তুমি এই বাণী সত্যি হৃদয়ে ধারণ করো, যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে, তখন জীবনের ছোট ছোট কষ্টও আর তোমাকে দুঃখ দেয় না। কারণ তুমি জানো, প্রতিটি কষ্টের শেষে আনন্দ লুকিয়ে আছে, প্রতিটি দুঃখের শেষে আশীর্বাদ অপেক্ষা করছে। ভাগ্য মানে শুধু লেখা নয়, এটা এক প্রবাহ যেখানে তোমার কর্ম, বিশ্বাস ও ঈশ্বরের কৃপা মিলেমিশে চলে। তাই গীতার শিক্ষা আমাদের শেখায় ভাগ্য বদলানোর পথ পরিশ্রম ও ভক্তিতে। তুমি যখন ভগবানের ওপর আস্থা রাখো, তখন ভাগ্যও তোমার হয়ে যায়।
এভাবেই প্রথম ভাগ শেষ হয় একটি অন্তরের আলোয়, যেখানে মানুষ শিখে নেয় ধৈর্য, বিশ্বাস ও কর্মের মর্ম। মানুষের মন সবসময় চায় ফল দেখতে, পরিশ্রমের পরই যেন প্রাপ্তি আসে। কিন্তু ভাগ্যের খেলা কখনো সরল নয়। শ্রীকৃষ্ণের বাণী বলে, যা ঘটে তা কাকতালীয় নয়, সবই পরিকল্পিত। এই পরিকল্পনা মানুষ বোঝে না, কারণ তার চোখ সীমিত, কিন্তু ঈশ্বরের দৃষ্টি অসীম। তাই যা তোমার ভাগ্যে লেখা তা আসবেই, তবে কখন, কিভাবে, সেটা শুধু ভগবান জানেন। একজন দরিদ্র নারী ছিল, নাম রমা। প্রতিদিন সে মন্দিরে ফুল বিক্রি করত। একদিন সে প্রার্থনা করল, ভগবান, আমি চাই আমার ছেলে পড়াশোনা করে বড় হোক। কিন্তু ছেলেটা সবসময় খেলাধুলায় মেতে থাকত, পড়াশোনায় মন দিত না। রমা কেঁদে বলল, প্রভু, আমি তোমার ওপর ভরসা রেখেছি, তবু কেন এমন? এক রাতে সে স্বপ্নে দেখল শ্রীকৃষ্ণ বলছেন, রমা, তুই যা ভাবছিস তা এখন প্রয়োজন নয়। তোর ছেলে এখন খেলবে, কারণ ভবিষ্যতে সে সেই খেলার মাধ্যমেই মানুষের উপকার করবে। রমা জেগে উঠে ভগবানের কথায় বিশ্বাস রাখল। কয়েক বছর পর ছেলেটা দেশের এক নামী খেলোয়াড় হয়ে উঠল, মানুষ তাকে শ্রদ্ধা করতে লাগল। রমা তখন বুঝল, যা ভাগ্যে লেখা ছিল তা ঠিক সময়েই ঘটেছে। ভগবান বলেন, মানুষ শুধু বর্তমান দেখে, আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ একসাথে দেখি। তাই গীতার শিক্ষা হল, বিশ্বাস রাখো, যদিও এখন অন্ধকার দেখছ, কারণ তোমার জীবনের প্রতিটি অধ্যায় ঈশ্বরের লিখিত পরিকল্পনা। ভাগ্য ও কর্ম এই দুইয়ের সম্পর্ক গভীর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মই ভাগ্যের বীজ। অর্থাৎ আজ তুমি যা করছো তা ই আগামী দিনের ফল নির্ধারণ করছে। কেউ যদি অলস থাকে, ভাবে ভাগ্যে যা আছে তাই হবে, সে গীতার পথ থেকে বিচ্যুত। কারণ গীতা শেখায়, পরিশ্রম ছাড়া ফল নেই, কিন্তু ফলের আসক্তি ছেড়ে দাও। অর্জুনও তো প্রথমে ভয় পেয়েছিল। সে বলেছিল, আমি এই যুদ্ধ করতে পারব না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুমি শুধু যোদ্ধা নও, তুমি একটি মাধ্যম। আমি তোমার মাধ্যমে ধর্ম রক্ষা করব। তুমি কর, ফল আমি দেব। সেই দিন থেকে অর্জুন বুঝল, সে কেবল কর্মী, ফলের মালিক ভগবান। এই শিক্ষা অর্জুনকে মুক্তি দিল। আমরাও জীবনে যুদ্ধ করি, কখনো অভাবের সঙ্গে, কখনো অন্যায়ের সঙ্গে, কখনো নিজের মনোভাবের সঙ্গে। যখন আমরা গীতার এই বাণী মনে রাখি, তখন বুঝতে পারি, যা আমার ভাগ্যে লেখা তা আমার কাছেই আসবে, কিন্তু আমি থেমে থাকব না, আমি করব আমার কর্তব্য। একজন যুবতী ছিল, নাম ছিল মিনা। সে গরিব পরিবারে জন্মেছিল, তবু তার মন বড় ছিল। সে ভগবানের কাছে বলতো, প্রভু, আমি কিছু বড় করতে চাই। সে দিনরাত পড়াশোনা করত, অনেক কষ্টে পড়ে পরীক্ষা দিল, কিন্তু প্রথমবার ফেল করল। সবাই হাসল, বলল, তোর ভাগ্যে এটা নেই। কিন্তু সে থামল না। সে বলল, যদি আমার ভাগ্যে এটা থাকে, তবে একদিন আমি পাবই।
দ্বিতীয়বার সে আবার চেষ্টা করল, এবারও সামান্য কম নম্বরে ব্যর্থ হল। কিন্তু তৃতীয়বারে সে প্রথম হল সারা রাজ্যে। তখন সে মন্দিরে গিয়ে কেঁদে বলল, প্রভু, আমি বুঝেছি, তুমি কখনো না বলো না, তুমি শুধু বলো, এখন নয়, পরে। গীতার সারকথা এটি, ভগবান কখনো না বলেন না, তিনি বলেন অপেক্ষা করো। মানুষ যদি ধৈর্য হারায় না, তবে ভাগ্যও তার সামনে মাথা নোয়ায়, কারণ ভাগ্য ও ঈশ্বরের কৃপা একসঙ্গে চলে, আর এই মিলন ঘটে বিশ্বাসের মাধ্যমে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কেবল কর্তব্যে নিযুক্ত থাকে, সে মুক্ত। মুক্ত মানে বাইরের শৃঙ্খল ভাঙা নয়, বরং মনের আসক্তি থেকে মুক্ত হওয়া। যখন তুমি জানো ফল তোমার হাতে নয়, তখন তোমার ভয়, হতাশা ও দুঃখ সব মুছে যায়। একদিন এক রাজা ভগবানকে জিজ্ঞাসা করল, প্রভু, আমি এত দান করি, এত সৎ কাজ করি, তবু আমার জীবনে শান্তি নেই কেন? ভগবান বললেন, তুমি দান করো খ্যাতির জন্য, তোমার উদ্দেশ্য বিশুদ্ধ নয়। যখন তুমি নিঃস্বার্থভাবে কাজ করবে, তখনই শান্তি পাবে। রাজা তখন সব ছেড়ে ভক্তিতে মন দিল এবং কিছুদিন পর তার মনে এমন শান্তি এলো যা সে আগে কখনো পায়নি। এই শান্তিই গীতার লক্ষ্য, কারণ গীতা বলে, যে শান্ত তার মন ঈশ্বরের সান্নিধ্যে থাকে। ভাগ্য তখন তাকে নিয়ে যায় সেই স্থানে যেখানে সুখ ও দুঃখ সমান। যখন মানুষ ভাবে আমি কিছু হারালাম, তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি কিছুই হারাওনি, আমি তোমাকে নতুন পথে পাঠিয়েছি। তাই কখনো যা চলে যায় তাকে অভিশাপ ভেবো না, বরং আশীর্বাদ ভাবো। কারণ প্রায় ভগবান আমাদের কিছু কেড়ে নেন, যেন আমরা নিজের মধ্যে শক্তি খুঁজে পাই। একবার এক গরিব সন্ন্যাসী ছিল, তার একমাত্র থালা চুরি হয়ে গেল। সে খুব কাঁদল। রাতে ভগবান স্বপ্নে এসে বললেন, আমি তোর থালা নিয়েছি, কারণ তুই সেটাতেই আবদ্ধ ছিলি, এখন তুই মুক্ত। সকালে সে সত্যিই শান্তি অনুভব করল, কারণ সে বুঝল কখনো কখনো হারানোই মুক্তি। গীতার শিক্ষা আমাদের বলে, যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে। তাই কিছু হারালে কষ্ট পেও না, আর কিছু পেলে অহংকার করো না। উভয়ই সাময়িক, স্থায়ী একমাত্র তোমার আত্মা, যা ভগবানের অংশ। মানুষ প্রায়ই অন্যের ভাগ্যের দিকে তাকায়, ভাবে ওর কাছে এত আছে, আমার কাছে কিছুই নেই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার পথ দেখো, অন্যের পথ নয়। কারণ প্রত্যেকের ভাগ্য আলাদা, প্রত্যেকের শিক্ষা আলাদা। যেমন সূর্য সবার ওপর আলো দেয়, তবু প্রতিটি ফুল আলাদা রঙে ফোটে। অর্জুনও যুদ্ধের সময় ভয় পেয়েছিল, কারণ তার চোখে শুধু রক্তক্ষয় ছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বললেন, অর্জুন, এই দেহ ক্ষণস্থায়ী, আত্মা অমর। তুমি আত্মাকে চিনে নাও, তাহলে মৃত্যু বা ভাগ্যের ভয় থাকবে না। এই সত্য জানলে মানুষ বোঝে জীবনের প্রতিটি ঘটনা আত্মার বিকাশের জন্য।
ভগবান বলেন, আমি প্রত্যেকের হৃদয়ে বসে আছি, আমি ইচ্ছা দিলেই মানুষ কাজ করে। তাই আমরা যতই ভাবি আমরা স্বাধীন, আসলে আমাদের পথও ঈশ্বর নির্ধারণ করে দেন। কিন্তু তিনি আমাদেরকে স্বাধীন ইচ্ছা দেন, কিভাবে আমরা প্রতিক্রিয়া দেব। সুখে অহংকার না করা ও দুঃখে হতাশ না হওয়াই গীতার সাধনা। যখন কেউ ভগবানের ওপর সম্পূর্ণ আস্থা রাখে, তখন ভাগ্যও বদলে যায়, কারণ বিশ্বাস ভগবানের কৃপাকে আহ্বান করে। যেমন নদী সমুদ্রে মিলতে চায়, তেমনি বিশ্বাস মানুষকে ঈশ্বরের কাছে টেনে নেয়। এক ভক্ত প্রতিদিন ভগবানের সামনে বসে প্রার্থনা করত। একদিন সে বলল, প্রভু, আমি কিছু চাই না, শুধু তোমার ইচ্ছামতো আমার জীবন চলুক। সেই দিন থেকে তার মন শান্ত হয়ে গেল। আগে যা তাকে কষ্ট দিত, এখন তার দিত না, কারণ সে বুঝল ভগবান যেটা দেন সেটাই সেরা। গীতা শেখায়, যে মানুষ সব কিছু ভগবানের হাতে ছেড়ে দেয় সে আসল স্বাধীন, কারণ তখন আর ভয় থাকে না, চিন্তা থাকে না। তখন মানুষ জানে, আমি যতই চেষ্টা করি, শেষ সিদ্ধান্ত ভগবানের। যে ব্যক্তি নিজের জীবনের প্রতিটি মুহূর্তে ভগবানের উপস্থিতি অনুভব করে, তার কাছে ভাগ্য এক আশীর্বাদ, কারণ সে জানে প্রতিটি ঘটনার পেছনে আছে ঈশ্বরের পরিকল্পনা। কখনো কষ্ট দিয়ে তিনি শেখান ধৈর্য, কখনো আনন্দ দিয়ে শেখান কৃতজ্ঞতা। গীতার মর্মকথা হল, তুমি কর্ম করো, কিন্তু ভগবানের প্রতি বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসই ভাগ্যকে আলোয় ভরে তোলে। মানুষ যখন বিশ্বাস হারায় তখন অন্ধকার নেমে আসে, আর যখন বিশ্বাস জ্বলে ওঠে তখন জীবন আলোকিত হয়। অবশেষে মানুষ বুঝতে শেখে, ভাগ্য মানে শুধুই লেখা নয়, বরং জীবনের অভিজ্ঞতার ধারাবাহিকতা। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি সাফল্য, প্রতিটি সম্পর্ক সবই ভাগ্যের সুতায় বাঁধা, কিন্তু সেই সুতো টানে ভগবান নিজে। এই জন্যই ভগবান বলেন, যে মানুষ আমার ওপর ভরসা রাখে তার আমি রক্ষা করি, কারণ বিশ্বাস হলো সেই দরজা যেখান দিয়ে ঈশ্বরের কৃপা প্রবেশ করে। জীবনের প্রতিটি পর্যায়ে তুমি যদি গীতার এই বাণী মনে রাখো, যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে, তাহলে কখনো ভয় পাবে না, কারণ তুমি জানবে কেউ তোমার প্রাপ্য কেড়ে নিতে পারবে না, আবার তুমি যা প্রাপ্য নও তা কখনো পাবে না। এই সত্য জানলে মন শান্ত থাকে, আর শান্ত মনেই ঈশ্বর বাস করেন। এভাবেই দ্বিতীয় ভাগ শেষ হয়, এক প্রশান্ত আলোয়, যেখানে মানুষ শেখে কর্মে নিবেদিত থেকে বিশ্বাসে স্থির থাকতে এবং ভগবানের পরিকল্পনায় নিজেকে সমর্পণ করতে। যখন মানুষ জীবনের প্রতিটি ঘটনার মধ্যে ঈশ্বরের ইচ্ছা দেখতে শেখে, তখন তার মন থেকে প্রশ্ন হারিয়ে যায়। সে আর জিজ্ঞেস করে না, কেন আমার সঙ্গে এটা ঘটল? সে বরং বলে, এই ঘটনার মধ্যেও নিশ্চয় কিছু শিক্ষা আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, যে মানুষ বিশ্বাসে স্থির, তার মন আমি নিজে আলোকিত করি। সেই আলোই মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। একদিন এক ভক্ত ভগবানকে বলল, প্রভু, আমি সব কিছু হারিয়েছি, বন্ধু, পরিবার, সম্পদ, এখন আমি একা। শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, যে একা হয়ে যায় সে আমাকে পায়।
ভক্ত বুঝতে পারল, হারানো মানেই শেষ নয়, কখনো কখনো হারানোই শুরু। তখন সে বলল, তুমি তো সবসময় আমার সঙ্গে ছিলে, আমি বুঝতে পারিনি। ভগবান বললেন, যে দেখে না তাকেই আমি কষ্ট দিয়ে চোখ খুলে দিই। মানুষের জীবনও তেমন। আমরা যতদিন নিজের শক্তিতে বিশ্বাস রাখি ততদিন অহংকারে থাকি, কিন্তু যখন সব কিছু ভেঙে যায় তখনই আমরা ভগবানের দিকে ফিরে তাকাই, আর তখনই আমাদের সত্যিকারের যাত্রা শুরু হয়, আত্মার যাত্রা। গীতায় শ্রীকৃষ্ণ বলেন যে আত্মা জন্মায় না, মরে না, সে চিরন্তন। অর্থাৎ ভাগ্য কেবল এই জীবনের নয়, অনেক জন্মের ফল। আমরা যা পাই, যা হারাই, সবই অতীত কর্মের প্রতিফলন। তাই গীতা শেখায়, কখনো কারো প্রতি রাগ রাখো না, কখনো ঈর্ষা করো না, কারণ প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের ভাগ্য তার নিজের কর্মে গড়া। একজন বৃদ্ধ সাধক বলতেন, ভাগ্য মানে পুরনো কর্মের ফল, আর বর্তমান কর্ম মানে ভবিষ্যতের ভাগ্য। এই কথাই গীতার মর্ম। যদি আজ তুমি সৎভাবে ধৈর্য নিয়ে কাজ করো, তবে আগামী জন্মেও তোমার জীবনে আলো থাকবে। কিন্তু যদি আজ অন্যায় করো, তবে কাল অন্ধকার তোমার পথ রোধ করবে। তাই শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা করো আমাকে অর্পণ করো। যখন তুমি তোমার প্রতিটি কাজ ভগবানের উদ্দেশ্যে করো, তখন সেই কাজ পবিত্র হয়ে যায়। তখন তুমি ফলের দাস নয়, ভক্ত হয়ে ওঠো। তখন ভাগ্য আর তোমাকে বেঁধে রাখতে পারে না, কারণ তুমি নিজেই মুক্তির পথে হাঁটছ। ভাগ্যকে অনেকে অজুহাত বানায়, এটা আমার ভাগ্যে নেই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি চেষ্টা করো, আমি পাশে আছি। ভাগ্য স্থির নয়, এটা এক চলমান স্রোত। তোমার কর্ম ও বিশ্বাস সেই স্রোতের দিক বদলাতে পারে। যেমন একটি ছোট নৌকা বাতাসের দিক বদলে গন্তব্যে পৌঁছায়, তেমনি তোমার অধ্যবসায় ও ভক্তি ভাগ্যের রূপরেখা পাল্টাতে পারে। একজন ছোট ছেলে ছিল, নাম রাজ। সে খুব গরিব, কিন্তু মনে বড় স্বপ্ন। সবাই বলতো, তুই পারবি না। কিন্তু রাজ প্রতিদিন ভগবানের সামনে দাঁড়িয়ে বলতো, প্রভু, আমি চেষ্টা করব, ফল তোমার হাতে। সে পড়াশোনা করত, কাজ করত, দিনরাত পরিশ্রম করত। একদিন সে সফল হল, কিন্তু তখনও সে বলল, এটা আমি করিনি, প্রভু করেছেন। তখন ভগবান যেন তার হৃদয়ে বললেন, যে মানুষ আমার কৃপাকে নিজের সাফল্য বলে না, তার ভাগ্য আমি নিজে লিখি। এই কথার গভীর অর্থ আছে। গীতা শেখায়, নম্রতাই আসল শক্তি। অহংকার যত বাড়ে, কৃপা তত দূরে সরে যায়। কিন্তু যে মানুষ বিনয়ী, তার জীবন ভরে ওঠে আশীর্বাদে। ভাগ্যের পথে অনেক বাঁক থাকে, কখনো কষ্ট, কখনো আনন্দ, কখনো হারানো, কখনো পাওয়া। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সবই জীবনের পূর্ণতা।
যেমন ফুলে কাঁটা থাকে, তেমনি সুখে দুঃখ থাকে। যদি কাঁটা না থাকত, তবে ফুলের মাধুর্য আমরা বুঝতাম না। তাই গীতা শেখায়, কষ্ট থেকেও শিক্ষা নাও, দুঃখকেও গ্রহণ করো। যখন মানুষ এইভাবে জীবন দেখতে শেখে, তখন তার ভয় মুছে যায়। সে জানে, যা আমার ভাগ্যে আছে তা একদিন আসবেই। আমি শুধু আমার কর্ম করব, বাকিটা ভগবানের ইচ্ছা। এই বিশ্বাস মানুষকে এমন শান্তি দেয় যা ধনসম্পদ দিয়েও পাওয়া যায় না। একজন রাজকন্যা ছিল, তার সব কিছু ছিল, ধন, প্রাসাদ, অলঙ্কার, কিন্তু মন শান্ত ছিল না। একদিন সে এক সন্ন্যাসীর কাছে গেল, বলল, গুরুজি, আমার কাছে সব আছে, তবু আমি খালি খালি বোধ করি। সাধু বললেন, তুমি সব কিছু নিজের বলেই ভাবো, তাই শান্তি হারিয়েছ। একবার ভাবো, সবই ভগবানের, তুমি শুধু তার ব্যবহারে রেখেছ। সেই দিন থেকে রাজকন্যা প্রতিটি জিনিস ঈশ্বরের দান হিসেবে দেখতে লাগল। কিছুদিনের মধ্যে তার মন এমন শান্ত হল যে সে বুঝল, ভাগ্য তখনই মধুর হয় যখন আমরা সব কিছু ঈশ্বরকে অর্পণ করি। গীতা শেখায়, ভক্তি হল আত্মসমর্পণ। যে মানুষ নিজেকে ভগবানের হাতে দেয়, তার জীবনে আশ্চর্য পরিবর্তন আসে, কারণ তখন সে আর নিজের চিন্তায় ভোগে না। সে জানে, ভগবান আমার পথ ঠিক করে দিচ্ছেন। ভাগ্য, কর্ম ও ভক্তি, এই তিনই জীবনের স্তম্ভ। কর্ম ছাড়া ভাগ্য জাগে না, ভক্তি ছাড়া কর্ম পবিত্র হয় না। তাই শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে ভজে, কর্ম করে এবং বিশ্বাস রাখে, তার আমি কখনো পরাজয় হতে দিই না। মানুষ ভাবে ভগবান শুধু ধনী, বড় লোকদের পাশে থাকেন, কিন্তু গীতা বলে, আমি সবার মাঝে সমান, শুধু যার হৃদয়ে বিশ্বাস আছে সে আমায় টানে। অর্থাৎ ভগবান তোমার সম্পদে নয়, তোমার বিশ্বাসে থাকেন। একদিন এক দরিদ্র ভক্ত ভগবানকে বলল, প্রভু, আমি তোমাকে কিছু দিতে পারি না। ভগবান বললেন, তুই আমাকে তোর বিশ্বাস দে, সেটাই আমার কাছে সবচেয়ে বড় দান। এই কথাই গীতার চূড়ান্ত সত্য। ভাগ্য, কর্ম ও বিশ্বাস একসঙ্গে মিললে মানুষ মুক্তি পায়। তখন তার মন থাকে নির্ভয়ে, তার মুখে হাসি, কারণ সে জানে যা কিছু হচ্ছে সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে। যখন তুমি বিশ্বাসে দৃঢ় থাকো, তখন দুঃখও তোমাকে ছুঁতে পারে না। যেমন পদ্মফুল কাদায় থেকেও নির্মল, তেমনি বিশ্বাসী মানুষও কষ্টে থেকেও শান্ত। ভগবান বলেন, যে মানুষ আমাকে সর্বত্র দেখে, আমি তার মধ্যে থাকি। তখন জীবনের প্রতিটি মুহূর্তই পূর্ণতা পায়। এক বৃদ্ধ সাধু বলতেন, ভাগ্য মানে লেখা নয়, পাঠ। অর্থাৎ প্রতিদিনের জীবনের মধ্য দিয়ে ভগবান আমাদের কিছু না কিছু শেখান। কখনো শেখান সহ্য শক্তি, কখনো কৃতজ্ঞতা, কখনো ক্ষমা। যে এই পাঠগুলো গ্রহণ করে, তার জীবনই সত্যিকারের সফল।
শেষ পর্যন্ত মানুষ বোঝে, আসলে কিছুই হারায় না, কারণ সব কিছুই ঈশ্বরের পরিকল্পনার অংশ। তুমি আজ যা হারালে, সেটাই কাল তোমার অন্যরকম রূপে ফিরে আসবে। যেমন সূর্য ডোবে কিন্তু আবার ওঠে, তেমনি ভাগ্যের অন্ধকারও একদিন আলো হয়ে ফিরে আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন, তুমি কর্ম করো, কারণ কর্মই জীবনের ধর্ম। যে কাজ করে সে জীবিত, যে কাজ করে না সে মৃত। তাই জীবন যতই কঠিন হোক, তুমি করো তোমার কর্তব্য, ফলের আশায় নয়, কর্তব্যের আনন্দে। কারণ কর্তব্যই মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। যখন তুমি তোমার প্রতিটি কাজ ভগবানের নাম করে করো, তখন তোমার জীবনই পূজা হয়ে যায়। তখন ভাগ্য আর তোমাকে বিচলিত করতে পারে না। তখন তুমি হাসতে পারো দুঃখেও, কারণ তুমি জানো ভগবান আমাকে দেখছেন। এইভাবেই গীতার শেষ বার্তা মানুষের হৃদয়ে আলো ফেলে, যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে, না আগে না পরে, ঠিক সেই মুহূর্তে যখন তুমি প্রস্তুত হবে। তুমি যতই দৌড়াও, তোমার প্রাপ্য তোমার কাছেই আসবে। তুমি যতই ভয় পাও, তোমার বিশ্বাসই তোমাকে বাঁচাবে। তুমি যতই কষ্ট পাও, সেটাও তোমাকে শক্ত করে তুলবে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী চিরন্তন, তুমি কাজ করো, আমি তোমার ফলের রক্ষক। এই সত্যই জীবনের সবচেয়ে বড় শান্তি। যখন তুমি জানো সব কিছু ঈশ্বরের হাতে, তখন আর কোনো দুঃখ থাকে না, কোনো ভয় থাকে না। শুধু এক শান্তি, এক প্রশান্তি, এক নীরব হাসি, যেখানে ভাগ্যও নম্র হয়ে মাথা নোয়ায় আর জীবন হয়ে ওঠে গীতার সুরের মতো মধুর। বন্ধুরা, এই ছিল আজকের শিক্ষা, ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃত বাণী যা আমাদের মনে করিয়ে দেয়, যা তোমার ভাগ্যে লেখা তা তোমারই হবে। কখনো হাল ছেড়ো না, কারণ ঈশ্বরের সময় সবকিছু সুন্দরভাবে ঘটে। বিশ্বাস রাখো, কর্ম করো, বাকিটা শ্রীকৃষ্ণের উপর ছেড়ে দাও। যদি আজকের এই গল্প ও গীতা শিক্ষা তোমার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো জয় শ্রীকৃষ্ণ।